আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, পুরোটা সময় একটু মনোযোগ সহকারে শুনবে, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নের মান কেমন হবে, প্রশ্নের মান বন্টন, সেটা কিন্তু জেনে নেওয়া উচিত। শিক্ষার্থী কিন্তু যেহেতু এবছর শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের অধ্যায়টা কম, প্রশ্ন কিন্তু অনেক বেশি, সেই ক্ষেত্রে এবছর রেজাল্ট করা তোমাদের জন্য ভালো একটা সুযোগ রয়েছে। অল্প পড়েই অনেক ভালো একটা রেজাল্ট করা যাবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আরেকটা বিষয়, পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি তিন ঘন্টায় কিভাবে ষাট মার্কের অ্যান্সার করবে। যেহেতু সৃজনশীল আছে, রচনা আছে, কোনটা কত মিনিট লিখলে, কিভাবে কোন প্রশ্ন আগে লিখলে তুমি খুব ভালোভাবে নাম্বারও পাবে বেশি এবং শেষ করতে পারবে, সেটা নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই Kabir Tech Bangla-কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, যেন সবার আগে নোটিফিকেশন পেয়ে তুমিই আগে দেখে নিতে পারো। একটি বিষয় খেয়াল করবে যে প্রশ্ন এরকম হবে, এটা আমি একটা নমুনা প্রশ্ন, এর আগেও আপনারা অনেকেই দেখেছেন এই নমুনা প্রশ্নটা। তো পরীক্ষার এখানে আমরা দেখতে পাচ্ছি এটা এইচএসসি বিএমটি। তো আমরা জানি H S C B M, H S C vocational same প্রশ্ন হয় বাংলা এবং ইংলিশে। আপনারা অনেকেই হয়তো বা বুঝে উঠতে পারেন না। আমি বাংলা এবং ইংলিশ সাজেশনটা শুধু একটাই দিই, স্পেশালভাবে লিখি না। শুধু আপনি হচ্ছে বিএমটির জন্যও আপনার যেই প্রশ্ন হবে, কারিগরি ভোকেশনালের জন্য একই প্রশ্ন হবে, হ্যাঁ ভোকেশনালের জন্য। সেই ক্ষেত্রে এই প্রশ্নটা দেখলে আপনার ভোকেশনাল প্লাস বিএম উভয় ক্ষেত্রে আপনি একইভাবে মানবন্টনটা দেখে নিতে পারবেন, একটু খেয়াল করবেন। তো আমাদের পরীক্ষা হয় হচ্ছে ষাট মার্কে, তাই না? আর ষাট মার্কের পরীক্ষাটা হচ্ছে সময় তিন ঘন্টা। আচ্ছা, এই তিন ঘন্টা সময়ের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে ক খ বিভাগ হতে তিনটি করে প্রশ্ন দিতে হবে। আচ্ছা, ক খ এবং গ এই তিনটা বিভাগ থেকে সৃজনশীল, ক খ গ এর তিনটা প্রশ্ন থাকে, তিনটা বিভাগ থাকে সৃজনশীল। প্রথম যেই বিভাগটা থাকবে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম বিভাগে আমাদের সৃজনশীল থাকছে পাঁচটা। এই পাঁচটা সৃজনশীল থেকে আচ্ছা আমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে প্রথম বিভাগ থেকে, সরি তিনটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা। তো পাঁচটা সৃজনশীল থাকবে, এটা হচ্ছে গদ্যাংশ, গদ্যাংশ থেকে পাঁচটা সৃজনশীল থাকবে, অ্যান্সার করতে হবে তিনটা, তিন পাঁচে আমাদের পনেরো মার্ক। ওকে, এরপর খ বিভাগেও একই রকম কবিতা, আমরা যেটা পদ্য বলে থাকি, পদ্য থেকেও আমাদের পাঁচটা প্রশ্ন আসবে সৃজনশীল, এই দশ পর্যন্ত, সেখান থেকেও আমাদের অ্যান্সার করতে হবে তিনটা, তিন পাঁচে পনেরো মার্ক। এরপর আমরা দেখব হচ্ছে গ বিভাগ। গ বিভাগ আমরা জানি আমাদের যেই নাটক থাকে, যে সিরাজউদ্দৌলা যে নাটক, সেই নাটক থেকে দুটি প্রশ্ন আসবে। এই দুটি প্রশ্ন থেকে আমাদের অ্যান্সার করতে হবে একটা, তাহলে আমাদের হলো কত, পাঁচ। তাহলে উপরে আমাদের পনেরো পনেরো তিরিশ গেল, আর হচ্ছে পাঁচ গেল পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ মার্ক আমরা অ্যান্সার করব সৃজনশীল থেকে। পঁয়ত্রিশ মার্ক অ্যান্সার করব কোথা থেকে? সৃজনশীল থেকে। এরপর আসতেছি গ বিভাগ। গ বিভাগে টোটাল হচ্ছে পনেরো মার্ক। পনেরো মার্ক কীভাবে? এখান থেকে আমাদের প্রশ্ন থাকবে এই পর্যন্ত, যেটা ব্যাকরণ পাঠ আমরা বলি, গ্রামার অংশ থেকে। এই গ্রামার অংশ থেকে প্রশ্ন থাকবে আমাদের টোটাল কয়টা? ছ ছয়টা। সেখান থেকে অ্যান্সার করতে হবে পাঁচটা। এই পাঁচটা প্রশ্ন থেকে আমরা যদি পাঁচটা অ্যান্সার করি তাহলে তিন পাঁচে পাবো পনেরো মার্ক। তাহলে দেখো এখানে পনেরো মার্ক আমরা গ্রামার থেকে পাইলাম, আর ওখানে পাইলাম পঁয়ত্রিশ মার্ক। তাহলে হলো কত আমাদের? পনেরো মার্ক, পঞ্চাশ মার্ক, তাই না? আর এই যে প্রবন্ধ রচনা, টোটাল আমাদের তিনটা রচনা আসবে, এখান থেকে অ্যান্সার করতে হবে যে কোনো একটা। আমি একটা স্টেপ বেশি করে দিয়েছি তোমাদের। তো এখান থেকে থাকবে হচ্ছে রচনায় দশ মার্ক। শিক্ষার্থীবৃন্দ, এই টোটাল ষাট মার্কের পরীক্ষা কিন্তু হচ্ছে। সেই ক্ষেত্রে আগে রচনা লিখবো নাকি আগে ব্যাকরণ পাঠ লিখবো নাকি আগে সৃজনশীল লিখবো, সেটা নিয়ে একটা ভিডিও আমি দেখাচ্ছি, টাইম মেনটেন করে কতটা কোন প্রশ্ন কত মিনিট লিখলে ইনশাল্লাহ তোমার তিন তিন ঘন্টার ভিতরে ষাট মার্কে তুমি অ্যান্সার করতেই পারবা। এই ধরনের একটা ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে শিক্ষার্থীবৃন্দ। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। এই নমুনা প্রশ্নের উত্তর অনেকেই খুঁজে পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সেটা হচ্ছে নমুনা প্রশ্নটা স্পেশাল সাজেশন যারা নিছেন তাদের ভিতরে উত্তর সহ আছে শিক্ষার্থীবৃন্দ। আর যে সময় আছে আমি প্রতিদিনই বলে থাকি, অনেকেরই আপনাদের বই নাই, পড়াশোনা করেন নাই, সেক্ষেত্রে পড়াশোনা একদিন দুদিন না করেও পরীক্ষার হলে যে অনেক বিভ্রান্তি করে পড়বেন, বিব্রত অবস্থায় থাকবেন, হ্যাঁ, তখন আপনার খারাপ লাগবে। সেজন্য আমি বলি আপনি যাহা এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই এখন থেকেই পড়তে বসুন, পড়া শুরু করুন। এখন কি পড়ে কি পড়বেন বুঝে উঠতে পারছেন না, তখনই আপনি আমাকে একটা নক করেন, আমি স্পেশাল সাজেশন দিয়ে দিব, আপনি নিয়ে পড়াশোনা শুরু করেন। আর আপনাদেরকে বলি স্পেশাল সাজেশনটা ফ্রি দিই না, হ্যাঁ, এটা আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলি। স্পেশাল সাজেশনটা হচ্ছে এটা টাকা দিয়ে তৈরি করে নিতে হয়, বিভিন্ন কলেজের হচ্ছে সিনিয়র শিক্ষকদের কাছ থেকে এটা আমি নিই, নিয়ে এডিট করে আমি আপনাদেরকে প্রোভাইড করি। হ্যাঁ, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে একটা নাম্বার থাকে, সেখানে যোগাযোগ করেন, কীভাবে নিতে হয় বলে দিবে, আপনারা ওখান থেকে সাজেশনটা নিয়ে নিন, ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech Bangla সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।